শিক্ষা দপ্তরে মোট পনেরো হাজার শিক্ষকের শূন্য পদ থাকা সত্ত্বেও এক্ষেত্রে নিয়োগ করছে না রাজ্য সরকার, অথচ ইন্টারভিউ দিয়ে বসে আছেন চাকুরি প্রার্থীরা। মঙ্গলবার এক প্রশ্নের উত্তরে এরকমটাই প্রতিক্রিয়া দিয়েছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রেও আক্রান্তের অভিযোগ লিপিবদ্ধ করছেন না একাংশ পুলিশ আধিকারিক বলে অভিযোগ করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। এক্ষেত্রে শাসক দলের চাপের কাছে নীরব দর্শক হয়ে গেছেন একাংশ পুলিশ আধিকারিক বলে অভিযোগ প্রাক্তন মুখ্যমন্ত্রীর।
ইন্টারভিউ নিচ্ছে, তারপরে গোপনে আবার ইন্টারভিউ ক্যান্সেল করছে, নিয়মিত চাকরি হচ্ছে না, কিছু হিসেব নিকেশ করে করছে অল্প সংখ্যায়, এগুলো নিয়েও প্রতিবাদ হচ্ছে। ইন্টারভিউ দিয়ে যারা বসে আছে স্কুলের মাস্টার হওয়ার জন্য, স্কুলে প্রায় পনেরো হাজার শিক্ষকের পদ খালি পড়ে আছে। কেমন ইন্টারভিউ দিয়েছে, এদেরই কিন্তু নেবে। এদের সাথে এখন মুখ্যমন্ত্রী দেখা করে না। মুখ্যমন্ত্রীর কাছে দেখা করতে গেছে, ওই দিন পুলিশ লাঠি চালিয়েছে, তাদেরকে তুলে নিয়ে গেছে, আটকে রেখেছে, সন্ধ্যার পর তারপর ছেড়ে দিয়েছে। এটা তো সুশাসনের ব্যাপার না। মেয়েদের উপর আক্রমণ অত্যন্ত নোংরাভাবে বাড়ছে এবং এর বিরুদ্ধে যখন থানায় যাচ্ছে, অনেক থানাতেই, সব থানার কথা বলছি না, দারোগাবাবুরা বলছেন কেন আবার নূতন করে অভিযোগ করতে আসছেন, গ্রামে যান, পাড়ায় এদের সঙ্গে কথা বলুন। এদের সঙ্গে মানে হচ্ছে বিজেপির লোক, ওই তাদের যে কি বলে কমিটি এটা, হ্যাঁ মণ্ডল, মণ্ডলের সঙ্গে কথা বলুন, তারা মীমাংসা টিমাংসা করে দেবে। আপনারা আমাদের কাছে এসছেন, আমরা যদি আবার কোর্ট কাছারি করি মামলা চলবে, সমস্যার সমাধান হবে না, আরও নতুন আক্রমণ হবে, পয়সাও নষ্ট হবে, কেন এটা করছেন? পুলিশ কিন্তু এটা বলে দিচ্ছে। এবং প্রকৃত অপরাধী যারা, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই। ফলে এই পরিস্থিতিতে পুলিশ তো মানে দর্শক হয়ে গেছে। শাসক দলের কথার বাইরে একটা দুইটা ব্যতিক্রম ছাড়া অন্য জায়গায় কোনো ভূমিকা তারা নিচ্ছে না। প্রশাসন আর দুর্নীতি সমার্থক হয়ে গেছে।